বৃষ্টিময় দিনটা কার কার কেমন লাগছে জানি না, তবে আমার কিন্তু বেশ ভালো লাগছে। কারণ বাইরে যখন ওয়েদারটা দেখছি গরম কম, এই জন্য আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। তো কার কেমন লাগছে অবশ্যই জানাবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো চলে আসলাম আজকে আমি ইন্ডিয়া থেকে কি কি শাড়ি নিয়েছিলাম সেটা নিয়ে একটা ব্লগ দেখাবো। তো আমি ইন্ডিয়া থেকে খুবই সামান্য কয়েকটা শাড়ি নিয়েছিলাম। এই শাড়িটা কফি কালারের দেখতেই পাচ্ছ। আর এই শাড়িটা নিয়েছিলাম আমি আমার ড্রেস বানানোর জন্য, এবং আমি এবং আমার মেয়ের জন্য দুইটা ড্রেস বানাবো, এই জন্য এই কফি কালারের এই শাড়িটা নিয়েছিলাম। খুবই পাতলা এবং শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। কাছ থেকে ক্যামেরায় কেমন আসছে আমি যদিও বলতে পারবো না, বাট কাছ থেকে কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর এই যে রেড, তো অনেক কালারের রেড আছে, কিন্তু কেন জানি এই রেডটার প্রতি আমি সবসময়ের জন্যই অনেক দুর্বল হয়ে থাকি, কারণ এই রেডটা একদমই অন্যরকম, কারণ একদমই ক্যাটক্যাটা রেড না, এই রেডটাই একদমই আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এটা ছিল আঁচল আর এটা ছিল বডি পার্ট। আর এটা কিন্তু ওই যে তোষর বলে না, তোষরের উপর খুবই সুন্দর। ইন্ডিয়ান তোষরগুলো কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, কারণ এটা অরিজিনাল আমি একটা শোরুম থেকে নিয়ে এসেছিলাম। আমার কিন্তু শাড়ি বরাবরের মতো খুবই পছন্দ, তো এই শাড়িটাও আমার অনেক পছন্দ ছিল। দেন চলে আসলাম আরেকটা শাড়ি, এইটা কিন্তু সব বয়সেই পরা যায়। আর এই শাড়িটার কথা একটু গল্প আছে। এটা একটা আমার খুবই পছন্দের একটা আন্টি কিনেছিল অ্যান্ড আন্টিকে আমি পছন্দ করে দিয়েছিলাম। আন্টির বয়স যদিও অনেক, তো আন্টি তারপরেও খুবই স্মার্ট। তো আমি বলেছিলাম যে আন্টি এই শাড়িটা যদি আপনার পছন্দ না হয় অবশ্যই বাংলাদেশে গিয়ে আর কাউকে দিবেন না, আমাকে দিবেন, because আমি ইটালিতে যখন যাব এই শাড়িটা আমি তখন ইউজ করব। তো শাড়িটা দেখো, অ্যাকচুয়ালি এর পার অ্যান্ড শাড়িটা কিন্তু মিলিয়ে অনেক সুন্দর। এটুকু কিন্তু আঁচল ছিল। তো শাড়িটা কিন্তু সব বয়সী মেয়েদের জন্য একদমই পারফেক্ট যায়। তো আমি ইটালিতে গিয়ে যখন আমার ফ্রেন্ড সার্কেল হবে তখন এই শাড়িটা আমি অনায়াসেই কিন্তু পরতে পারবো। এটা সব বয়সী মেয়েদের জন্যই কিন্তু পারফেক্ট। আর এই যে আরেকটা শাড়ি, এই শাড়িটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটাও একটা তোষরের, তবে আমি বাংলাদেশ থেকে কিন্তু তোষর শাড়ি কিনেছি একটা প্রোগ্রামে বিয়ের, বাট ওই তোষরটার এই তোষরগুলির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এই শাড়িটা এত সফট, এত সুন্দর, সেটা আসলে বলে বোঝানো যাবে না। বাট কাছ থেকে যখন তোমরা ধরবে তখন বুঝতে পারবে। শাড়িগুলো কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। ক্যামেরায় কেমন আসছে আমি বলতে পারবো না, আমার কাছে কিন্তু ভালো লাগছে, কারণ আমি যেহেতু অরিজিনালি দেখেছি আমার চোখে। তো শাড়িগুলো যখন আমরা ব্লাউজ সেট আপ করে পরবো খুবই ভালো লাগবে। আর এইখানে দুইটা শাড়ি আছে, এইটা অবশ্য কমন, বাট এই শাড়িগুলো একদম তোমরা গেস করো কেমন। এই দুইটা শাড়ি, এই শাড়িটা পরে কিন্তু আমি একটা ভিডিও ক্রিয়েট করেছিলাম, তোমরা দেখেই নিয়েছো ইতিমধ্যে। এই দুইটা শাড়ি হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি, একদমই পাতলা রাফ ইউজের জন্য, আমার বাসায় আমার মা পরবে, আমার মার বাসায় পরার জন্য। বাট এই শাড়ি দুইটার দাম তোমরা গেস করবে, আমি কমেন্টে বলে দিব তোমরা যখন জিজ্ঞেস করবে। এই শাড়ি দুইটা একদমই রিজনেবল প্রাইজে আমার মায়ের রাফ ইউজের জন্য আমি এই দুইটা শাড়ি নিয়ে এসেছিলাম।
এই দুইটা শাড়িও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, আমার খুবই পছন্দ। আমার মনে আছে এই শাড়ি দুইটা আমি ছবি তুলে দেন আমার মাকে গিফট করব। তো যাই হোক, মার কাছে এখন পর্যন্ত যাওয়া হয়নি বলে মাকে দিতে পারিনি। তো তোমরা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকের মতো এ পর্যন্ত, বাই বাই, টাটা।